নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল এই সপ্তাহে একাধিক গ্রহের সিচুয়েশন চেঞ্জ হওয়াতে, কখনো নক্ষত্র চেঞ্জ বা তার গ্রহের সিচুয়েশন চেঞ্জের জন্য এই সপ্তাহে কিন্তু একাধিক রাজযোগও তৈরি হবে। অর্থাৎ 9th February to 15th February 2026 সারা সপ্তাহটা। এবং এই সপ্তাহতে যারা মানে প্রেমে রয়েছেন, প্রেমের জগতে অনেকেই কম বেশি জানেন, এই সপ্তাহেই পড়বে ভ্যালেন্টাইন্স ডে, অর্থাৎ 14 তারিখ 14 ফেব্রুয়ারি। অনেকে হয়তো এটা নিয়ে একটু হাসাহাসি করবেন, কিন্তু আমাকে তো সবাইকে নিয়ে প্রোগ্রাম দিতে হয়, তো আপনাদের জন্য সেই জন্য একটু বলে রাখলাম। এই সপ্তাহে কিন্তু আপনার যে একাধিক গ্রহরাশির সিচুয়েশনের জন্য আপনার এফেক্ট, আপনার ক্ষেত্রে কি এফেক্ট পড়ছে সেটা একটু চলুন জেনে নিই। অর্থাৎ এই যে 9th February to 15th February এই সপ্তাহে আপনার মানে গ্রহরাশির সিচুয়েশনে বলে এই সপ্তাহে পড়ছে আপনার ভ্যালেন্টাইন্স ডে, আবার মহাশিবরাত্রি, মহাশিবরাত্রিও কিন্তু এই সপ্তাহেই পড়ছে। অর্থাৎ মানে কুম্ভ রাশি থেকে আরম্ভ করে একদম আপনার মীন রাশি থেকে একদম মকর রাশি পর্যন্ত আপনার কি কি গ্রহ রাশির সিচুয়েশন সেটা একটু আলোচনা করি। কুম্ভ রাশিতে হবে লক্ষ্মীনারায়ণ যোগ, বুধাদিত্য যোগ, শুক্রাদিত্য যোগ, চতুর্গই যোগ কিন্তু কুম্ভ রাশিতে সৃষ্টি হবে। এবং এখানে আপনার লজ্জিত দোষও তৈরি হবে। অর্থাৎ আপনাকে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে। এই সপ্তাহে 11ই ফেব্রুয়ারি শুক্র শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, 15ই ফেব্রুয়ারি মঙ্গল তার নিজ নক্ষত্র ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করবে এবং এই সপ্তাহে আপনার 12 তারিখ মানে আপনার সূর্য কুম্ভ রাশিতে প্রবেশ করবে। অর্থাৎ এই যে গ্রহ রাশির সিচুয়েশন, সুতরাং আপনার সারাটা সপ্তাহ আপনার জন্য কি এফেক্ট হচ্ছে, কিছু রাশির জন্য যথেষ্ট ভালো হবে, কিছু রাশি একটু সতর্ক সাবধানতা অবলম্বন করতে হবে। মকর রাশি, মকর রাশি আপনার জন্য কিন্তু শরীর স্বাস্থ্য এবং প্রফেশনাল লাইফে আপনার কিন্তু অনেক বেশি আপনাকে সতর্ক ও সচেতন থাকতে হবে। শরীর স্বাস্থ্য এবং প্রফেশনাল লাইফে আপনার অনেক বেশি সতর্ক ও সচেতন থাকতে হবে। সম্পত্তিগত বা আর্থিক ব্যাপারে যে প্রবলেম বা টেনশন চলছে তার থেকে অনেকটা আপনি রেহাই পাবেন বা রিলিফ পাবেন। সম্পত্তিগত বা আর্থিক ব্যাপারে আপনার যে টেনশন চলছে তার থেকে অনেকটা আপনি রিলিফ পাবেন। এই সময় কিন্তু আপনার মার্গদর্শন হবে এবং আপনার কিন্তু এসব অনেক কিছু আটকে থাকা কাজ অনেকটাই উঠাতে পারবেন, কিন্তু আপনার অনেক বেশি লেগে থাকতে হবে, অর্থাৎ লেথার্জি কাটাতে হবে। দীর্ঘ সময় ধরে আটকে থাকা যে কাজ বা আপনার যে প্ল্যান প্রোগ্রাম করছেন সেগুলো আপনার সাকসেস হবে, তাতে আপনার ধ্যান দিতে হবে। এই সময় কিন্তু আপনার খাওয়া দাওয়ার প্রতি কন্ট্রোল রাখতে, ঘুমটা অনেক পর্যাপ্ত ঘুমের প্রয়োজন হবে এবং তারপরে অবশ্যই আপনাকে যত্নশীল হতে হবে। এই সময় কিন্তু আপনাকে অবশ্যই ইনভেস্টের ব্যাপারে, সম্পত্তিগত ব্যাপারে, মানে কোনো ইনভেস্ট করছেন বা কোনো সম্পত্তি কিনবেন, অবশ্যই এটা গোপনীয়তা মেনটেন করলে আপনার জন্য ভালো হবে। যে প্ল্যান করছেন সেটা অবশ্যই গোপনীয়তা মেনটেন সবার সাথে শেয়ার করবেন না। রিসার্চ যদি করতে হয় রিসার্চ করলেও করতে পারেন, রিসার্চের কাজে যদি আপনি জড়িত থাকেন সেখানে সাকসেস পাবেন। এবং আপনি জমি বলুন, প্রপার্টি বলুন, এই নিয়ে যে আপনার বিবাদ চলছিল সেটা অনেকটা আপনার প্রেফারে আসবে এবং মিটে যাবে। ঘরে কোনো শুভ কাজ হতে পারে এবং আপনি যথেষ্ট জায়গাটা যথেষ্ট ফ্যামিলি লাইফটা অনেকটা ভালো হবে। কেরিয়ারের ক্ষেত্রে আপনার অনেকটাই বেটার কিছু আপনি ফিল করে বেটার কিছু পাবেন। পরিশ্রমের জায়গাটা যথেষ্ট পরিশ্রম যে করছেন তার যথেষ্ট রেজাল্ট পাবেন। এবং বিদ্যার্থী যারা আছেন তাদের কিন্তু অবশ্যই মানে কোনো ব্যাপারে সন্দেহটা ত্যাগ করতে হবে। আপনি প্রেম করছেন, বিদ্যার্থী যারা আছেন, ছোট যারা আছেন, সেই প্রেমের জায়গাটা আপনার অ্যাভয়েড করতে হবে। এবং আপনাকে কিন্তু যে প্রফেশনে বা অনেক বিদ্যার্থী আছে আপনি হয়তো হায়ার স্টাডি করছেন, সেই জায়গাটা অবশ্যই কনসেন্ট্রেট করবেন, অন্যমনস্ক হবে না। যদি করতে হয় তাহলে রেজাল্টটা ভালো পাবেন এবং আপনার কিন্তু আপগ্রেডেশন হবে, স্কিল দেখাতে পারবেন এবং আপনি কিন্তু এসব নিজেকে অনেকটা বেশি লাভদায়ক করে তুলতে পারবেন। এটা আপনাকে একটা ওভারঅল প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যোগাযোগ করলে অবশ্যই বুকিং নাম্বারে ফোন করে নেবেন। অবশ্যই আমার বুকিং নাম্বারে ফোন করে নেবেন, দেশে বিদেশে, অনলাইনে বা অফলাইনে, যে কোনো ধর্মে, যে কোনো বয়সে। 8910733325, 9433960100, এই দুটো বুকিং নাম্বার, এই দুটো বুকিং নাম্বার ফোন করে আপনি আমার থেকে সেই সার্ভিসটা পেতে পারেন।